আসার পথে একটু ঝামেলা বেশি ছিল, মন ভারী হয়ে যাচ্ছিল যে ভাষার জন্য কি কেউ প্রাণ দিতে পারে। আমার মনে হয় না যে কোনো পরিবর্তন এসেছে আওয়ামী লীগ যাওয়ার পর। একদল যাচ্ছে, আরেক দল আসবে। শহীদ মিনারে এসে ভালো লাগছে। কিছুক্ষণ আগে মনে হচ্ছিল মন ভারী হয়ে যাচ্ছিল যে ভাষার জন্য কি কেউ প্রাণ দিতে পারে, আর তাদেরকে সম্মান জানাতে যেহেতু আসা, এখানে এসে খুব ভালো লাগছে। এত মানুষ, বাঙালির ঐক্যবদ্ধতা এখানে এসে দেখতে পাচ্ছি, ভালো লাগছে। সরকার নিয়ে কথা বলতে চাচ্ছি না, কারণ এটা আসলে রদ বদলের মতো হয়ে যাচ্ছে। একটা খোলস পরিবর্তন করে আরেকজন অন্য খোলসে, বা আমি বলতে পারি যে পরিবর্তন আসলে সেভাবে আসেনি, পরিবর্তন আসা বাকি। এখনো কিন্তু এখানে অনেক দল আছে। আমার মনে হয় না যে কোনো পরিবর্তন এসেছে আওয়ামী লীগ যাওয়ার পর। পরিবর্তন এসেছে বলে আমার মনে হচ্ছে না। একদল যাচ্ছে, আরেক দল আসবে, এভাবেই চলতে থাকবে আমার মনে হয়। এবার অনেক ভালো আমরা প্রোটোকল পেয়েছি, যেহেতু ভার্সিটি থেকে এসেছি তো আমাদেরকে প্রোটোকল দেওয়া হয়েছে।
আমি আমার বিশ্ববিদ্যালয় থেকে এসেছি। হ্যাঁ, আমাদের ভালোই লাগছে আজকে আসতে। গত বছরের তুলনায় এবার মানুষ বেশি মনে হচ্ছে যে মানুষের ই বেশি, তারপর হচ্ছে তবে আসার পথে একটু ঝামেলা বেশি ছিল। যেমন গত বছর মনে হয়েছে রাস্তাটা ফাঁকা ছিল, আমরা ইজিলি আসতে পারছি, কিন্তু এবার হচ্ছে আমাদের আসার পরটা খুব বেশি, যে পলাশের মোড়ে নামার পর রাস্তার ডিভাইডার পার আইন শৃঙ্খলা পরিস্থিতি অনেক বেশি স্ট্রিক্ট মনে হয়েছে এবার।
আইন শৃঙ্খলা পরিস্থিতি এবার কেমন?
এবার অনেক বেশি, গতবারের থেকে এবার অনেক বেশি স্ট্রিক্ট ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তা এবার তো সরকার পরিবর্তন হয়েছে, সেইভাবে কি কোনো পরিবর্তন লক্ষ্য করছেন কিনা?
হ্যাঁ, সময়ের পরিবর্তনে দেখতে পাচ্ছি যে মানুষের ইয়ে বেশি আগ্রহ এইবার বেশি।
শিপনের নেতৃত্বে শ্রদ্ধা নিবেদন করেছে। মহিলা দল নেতৃত্বে শ্রদ্ধা নিবেদন করেছে। আহ্বায়ক হুমায়ুন নাহিদ এর নেতৃত্বে শ্রদ্ধা নিবেদন করেছে শাহজাহানপুর থানা যুবদল।
তথ্য ও তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয় এর অতিরিক্ত সচিব জনাব কাউসার আহমেদের নেতৃত্বে এখন শ্রদ্ধা নিবেদিত হচ্ছে। তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়।
চার নম্বর ওয়ার্ড সদরঘাট থানা বিএনপি সভাপতি হারুনুর রশিদ এবং সাধারণ সম্পাদক নাইমুল ইসলামের নেতৃত্বে শ্রদ্ধা নিবেদন করেছে। কোতোয়ালি থানা বিএনপি মোহাম্মদ হায়দার আলী পাগলা এবং আমির হোসেন খানের নেতৃত্বে শ্রদ্ধা নিবেদন করেছে।
নিবেদন করছেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সভাপতি আব্দুল মোনায়েম মুন্নার নেতৃত্বে সাধারণ সম্পাদক মোহাম্মদ নুরুল ইসলাম নয়ন, সিনিয়র সহ সভাপতি।